ও ভাইরা, জিকিরকারী যখন নামাজ পড়ে জিকির করে, আল্লাহ বলে তুই যে জিকির করস, আমি আল্লাহ তোর সঙ্গে বসে আমিও জিকির করি। আল্লাহু আকবার। আল্লাহ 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 আল্লাহ। আমার উম্মতকে আল্লাহ এত বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, দোস্ত, আপনার উম্মত কালিমা পড়বে জমিনে আর সাওয়ার করবে জান্নাতে।
সুবহানাল্লাহ।
কোথায়?
জান্নাতে।
তিন দিনের এই তাফসীর মাহফিল, আজকে আখিরি সময় আখিরি মুনাজাত হবে, ঠিক কি ঠিক না?
ঠিক।
এটা মনে রাখবেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
আমালুল
খালেস ভাবে অল্প আমল করলেই কি হয়ে যায়? নাজাতের ফয়সালা হয়ে যায়। আমি তো মনে করি কালিমা পড়ছি, জান্নাতের ফয়সালা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমার ইয়াকিন আছে, আমি তো চুরি করি না, ডাকাতি করি না, জিনা করি না, সুদ ঘুষ খাই না, মিথ্যা কথা বলি না, তো আল্লাহ আমারে জান্নাত দিব না সোনাডারিনি দিব? ঠিক কি ঠিক না? আমি তো জান্নাতি আলহামদুলিল্লাহ। আপনারা কি?
জান্নাতে সবাই।
কারা কারা জান্নাতি?
আল্লাহু আকবার।
ডরে হাত উঠায় না, ডরে কি করে না, ভয়ে হাত উঠাইতে চায় না। আসলে তো ভয়ের কথা, কারণ মিশা কথা তো ডেলি। সত্য যদি কয় একটা, মিথ্যা কয় নব্বই নিরানব্বইটা। ঠিক কি ঠিক না?
ঠিক।
জান্নাতে যাবেন সবাই।
জি ইনশাআল্লাহ।
সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, যেখানে তোমার চিরদিনের শান্তি, ওই জান্নাতে তুমি প্রবেশ করো। কোথায় যাইতে বলছে?
জান্নাতে।
আল্লাহ বলছে জান্নাতে যেতে। চিরদিনের শান্তি কোন জায়গায়? জান্নাত। কোন জায়গা বলেন?
জান্নাত।
জান্নাত। আপনাদের কষ্ট হইলে কিন্তু আমি দোয়া করে দেই, আমি জিকিরও করবো না, দোয়া করে দিয়ে দেই। সালাম মানে কি?
শান্তি, শান্তি।
শান্তি না? শান্তি। শান্তি কারা খোঁজে? যারা আল্লাহকে ভালোবাসে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
ভালোবাসা হবে কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহর সাথে ভালোবাসা করা একবারে সহজ। ফজরের নামাজ দিয়া ভালোবাসা শুরু হয়, সহজ না কঠিন? টাকা লাগেনি, পয়সা লাগেনি, কিলাকিলি করণ লাগেনি। ফজরের নামাজ আদায় করেছি, আল্লাহ বলে জোহর পর্যন্ত আমি তোমার দায়িত্ব আমি রব্বুল আলামিনের কুদরতি হাতে নিয়ে নিয়েছি। জোহরের নামাজ আদায় করেছি, আল্লাহ তাআলা বলেন আসর পর্যন্ত তুমি আমার দায়িত্বে চলে এসেছ। আসরের নামাজ পড়েছি, মাগরিব পর্যন্ত আল্লাহ বলেন আমি তোমার পাহারাদার। মাগরিবের নামাজ আদায় করেছি, আল্লাহ বলেন এশা পর্যন্ত আমি তোমার পাহারাদার। এশার নামাজ পড়েছি, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা ফজর পর্যন্ত তুমি আমি তোমার পাহারাদার হয়ে গেলাম, পাহারাদার হয়ে গেলাম। নামাজি যে হয় দামি সে হয়, ঠিক কি ঠিক না? নামাজি দামি না বেনামাজি দামি? বেনামাজি হলো ফাঁডা, ঠিক কি ঠিক না? হিন্দুকে সীতাত নিয়ে বলি দেওয়ান লাগবো এটারে, ঠিক কি ঠিক না? নামাজি কাকে পায়? নামাজি কাকে খোঁজে? নামাজি শান্তি চায়। কি চায় বলেন? শান্তি চায়। শান্তি আসে নামাজের মাধ্যমে। বেনামাজির দুনিয়াও কষ্ট, আখেরাতও কি? রুয়ে মারা সুই কাবা, কাবা রাবা সুয়ে মা, কাবা কাবলা গশত দর দিল আচরানন জানতান। আল্লাহ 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 বার তাআত লুকমা বায়দ হালাল তানা ইয়াফজা জাতুরা রঞ্জমালাল গশত চুবার নকশ দিল নকশ লা গैर নকশুল লাহরা এ দিল মখা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 উযকুরুল্লাহ শাহমা দস্তুর দাত উযকুরুল্লাহ যিকরান আল্লাহ বলে বেশি বেশি ডাক দিয়ে আমার আরশে চলে আসো।
কাসীরা।
আল্লাহু আকবার। আরশে যাইতে মনে চায়? কার কার মনে চায়? আল্লাহ আল্লাহ মুস্তাফা নামে খুদা মিচকদ আজ হর কমরা ওয়াক জুদা। আল্লাহ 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 উযকুরুল্লাহ শাহমা দস্তুর দাত আন্দারাতশ দিদমারা নূর দাদ চকশদি নাররা নূরে খুদা নূরে ইব্রাহিম রা ফরজুসদা। আল্লাহ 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 আল্লাহ। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলে এত বেশি ডাকবা, এত বেশি ডাকবা, এত বেশি ডাকবা, আরেকটা বান্দা দেখলে যেন বলে এটা মালিকের জন্য পাগল হয়ে গেছে। হাত্তা ইয়াকুলু মাজনুন। কার পাগল? কার পাগল? কার পাগল? আস্তে জিকির করলে কেউ পাগল কয় না, ঠিক কি ঠিক না? ও ভাইরা, জিকিরকারী যখন নামাজ পড়ে জিকির করে, আল্লাহ বলে তুই যে জিকির করস, আমি আল্লাহ তোর সঙ্গে বসে আমিও জিকির করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডাকিয়েন তারে নামাজওয়ালা ডাক, কিসের ডাক? রোজাওয়ালা ডাক, বিবি পর্দাওয়ালা ডাক, হালাল গিজার ডাক, সুন্নতওয়ালা ডাক। বসা থাকবেন জমিনে, ডাক দিয়া সওয়ার করবেন আরশে আজিমে। আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে।